ছাদের মধ্যে একটা ছোট টবে এই গাছটা হয়েছে। এই গাছটার বয়স প্রায় 20 থেকে 22 বছর। একে জল দিতে লাগে না, সার দিতে লাগে না, খুব সুন্দরভাবে এই ফুলগুলো ফুটে আছে। দারুণ দেখতে ফুলগুলো। যখন প্রচণ্ড রোদ থাকে গরমকালে, তখন ওই গাছে একইভাবে এই ফুলগুলো থাকে, ফুটে থাকে খুব সুন্দরভাবে। এই যে চারদিকে খুব দারুণভাবে ফুলগুলো ফুটে আছে, দেখতেও ফুলগুলো ভারী সুন্দর। এটা চৈত্র বৈশাখ মাসেও গাছটা একটু শুকিয়ে যায়, হয়তো পাতা ঝরে যায়, গাছটা শুকিয়ে যায়, তারপরে কিন্তু আবার হয়ে যায়। তার পাশে আর একটা টব আছে, এই গাছটাও 20-22 বছর বয়স, এও মানে মরে না, একভাবেই গাছটা হয়ে আছে। এখানে কিন্তু জল টল হয়তো সামান্য দেওয়া হয়, পাশাপাশি এই টবের মধ্যে গাছ দুটো আছে, কিন্তু এতে মানে দেখভাল তো করাই হয় না, কিন্তু গাছ দুটো কিভাবে বেঁচে আছে মানে আশ্চর্য ব্যাপার। এ কিন্তু বৃষ্টির সময় বা রোদের সময় বা শীতকালে, এই ফুলগুলো শীতকালের দিকেই বেশি ফোটে। খুবই সুন্দর ফুলগুলো। এর বয়স অনেকটা হয়ে গেছে, কিন্তু ওই রোদে এই গরমের মধ্যে মানুষরাও মানে ভালোভাবে থাকতে পারে না, কিন্তু একটা ছোট্ট গাছের অনেকটা কিন্তু ক্ষমতা, সে কিভাবে সব কিছু সহ্য করে এখানে গাছটা সুন্দরভাবে এই টবের মধ্যে বেঁচে আছে। এর আমি মাঝে মাঝে মনে করি গাছটা হয়তো এবারে মানে মরে যাবে, আর বাঁচবে না, হ্যাঁ, কিন্তু না, গাছটা কিন্তু আবার দেখি তার গাছটা শুকিয়ে যায়, পাতা টাতা ফুল টুল কিছুই থাকে না, শুধু এই ডালাটাই থাকে। এই যে কাঁটা আছে গায়ে, সুন্দরভাবে গাছটায় কাঁটা আছে, এটা কাঁটা গাছ। তারপরে আবার আস্তে আস্তে করে সেখানে পাতা গজায়, তার মধ্যে ফুল হয়, খুবই সুন্দরভাবে আবার গাছটা বেঁচে ওঠে। কিন্তু একটা মানুষের যে ক্ষমতা নেই, এই গাছটার মধ্যে সেই ক্ষমতা আছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন, আর যদি আমার কিছু বলা ভুল হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি গীতাঞ্জলি লাইফস্টাইল থেকে বলছি। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, এই বলে আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।